আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি টাকা কর্জের Chuktinama দলিল সম্পন্ন করতে পারবেন। আপনি যদি কাউকে টাকা ধার দেন কিংবা ধার হিসেবে টাকা গ্রহণ করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই Chuktinama লেখার মাধ্যমে আপনি নিজেকে আইনি সমস্যার হাত থেকে বাঁচাতে পারেন। কর্জনামা দলিল হল একটি লিখিত চুক্তিপত্র যেখানে একজন ব্যক্তি আরেকজনের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা ধার নেয় এবং সেটি কবে ফেরত দিবে, কিভাবে ফেরত দিবে সেই শর্তগুলো উল্লেখ থাকে। তার আগে দেখে নেই একটি আদর্শ কর্জ চুক্তিনামায় কি কি শর্ত থাকা জরুরি। যেমন প্রথমত কর্জদাতা ও কর্জগ্রহীতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর। দ্বিতীয়ত হচ্ছে টাকা ধার দেওয়ার পরিমাণ, এটা অঙ্কে ও সংখ্যায় লেখা থাকবে। টাকা ধার দেওয়ার তারিখ, ফেরত দেওয়ার নির্ধারিত সময়সীমা, যদি সুদ নির্ধারিত হয় তবে তার হার, দুজন সাক্ষীর নাম, ঠিকানা ও স্বাক্ষর, কর্জদাতা ও কর্জগ্রহীতার স্বাক্ষর। তো চলুন এবার দেখে নেই কিভাবে একটি কর্জনামা দলিল সম্পাদন করবেন। প্রথমে লিখবেন টাকা ধার বা কর্জনামা দলিল, টাকার পরিমাণ, উপজেলা এবং জেলা। এখানে প্রথম পক্ষ হচ্ছে টাকা গ্রহীতা, তার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র দিবেন এবং দ্বিতীয় পক্ষ হচ্ছে টাকা দাতা, যিনি টাকাটা দিলেন ধার হিসেবে প্রথম পক্ষকে, তার নাম, ঠিকানা, গ্রাম। এবং এইভাবে শুরু করবেন। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নাম স্মরণ করিয়া অত্র কর্জের চুক্তিপত্র দলিলে আইনানুগ বয়ান লেখা আরম্ভ করিলাম। আমি প্রথম পক্ষ প্রথম পক্ষ তার ব্যবসায়িক কাজের জন্য নগদ টাকার বিশেষ প্রয়োজনে প্রয়োজন হওয়ায় আমার টাকা জোগাড়ের অন্য কোনো উপায় না থাকায় আপনি দ্বিতীয় পক্ষের নিকট টাকা কর্জের প্রার্থনা করায় আপনি দ্বিতীয় পক্ষ আমার প্রার্থনা মঞ্জুর করিয়া টাকা কর্জ দিতে ইচ্ছুক হওয়ায় নিম্নলিখিত সাক্ষীগণের উপস্থিতিতে আপনি দ্বিতীয় পক্ষের নিকট হইতে চার নগদ এত টাকা নগদ গ্রহণ করিয়া স্বীকার ও অঙ্গীকার করিতেছি যে আপনি দ্বিতীয় পক্ষের দেওয়া কর্জের টাকা এত তারিখ হইতে আগামী এক বছর মেয়াদ মধ্যে আপনার প্রয়োজন হেতু চাহিবা মাত্র একযোগে পরিশোধ করিতে বাধ্য থাকিব। এটি স্ট্যাম্পে লিখবেন প্রথম পাতায় এবং তাহাতে কোনো প্রকার অন্যথা হইবে না। যদি টাকা ফেরত প্রদানে কোনো প্রকার তাল বাহানা বা ওজর আপত্তি কিংবা কোনো প্রকার গোলযোগ করি তাহলে অত্র তাহলে আপনি দ্বিতীয় পক্ষ অত্র চুক্তিপত্র দলিল দ্বারা গ্রাম্য সালিসি কিংবা আইনগত ব্যবস্থা গ্রহণ করিয়া টাকা ফেরত লইতে পারিবেন।
আরও প্রকাশ থাকে যে আমি প্রথম পক্ষের অবর্তমানে অবলিক মৃত্যুবরণ করলে আমার পরবর্তী ওয়ারিশ টাকা ফেরত প্রদানে বাধ্য থাকিবে। এতদর্থে স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় অত্র চুক্তিপত্র দলিল লেখাইয়া সহি স্বাক্ষর ও সম্পাদন করিয়া দিলাম। এখানে ইতিসন দিবেন। তারপর অত্র চুক্তিপত্র দলিল তিন ফোর্থ স্ট্যাম্প দ্বারা লিখিত এবং তিনজন সাক্ষী রইল। শেষে কথা থাকবে প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর এবং সাক্ষীগণের নাম, ঠিকানা দিয়ে এভাবে একটি পরিপূর্ণ Chuktinama দলিল সম্পাদন করবেন।